ফুল দেখা যায় সৌন্দর্য দেখা যায় কিন্তু গন্ধ দেখা যায় না এই পানির মিষ্টতা মিষ্টি পানি ফুলের গন্ধ জোনাকি পোকার আলো এই যে সুন্দর সুন্দর জিনিসটি আল্লাহ পাহ এই বিশ্বকে সজ্জিত করেছেন এই সব কিছুই ইঙ্গিত করে নিঃসন্দেহে একজন আছেন আর যিনি আছেন তার নাম হচ্ছে কি আল্লাহ জোরে বলেন তিনি কে আল্লাহ এখন এই স্রষ্টাকে চিনতে মানুষের বড্ড হয়রানি বড্ড হয়রানি স্রষ্টাকে চেনার জন্য এই স্রষ্টাকে খোঁজার জন্য চেনার জন্য মানুষ শক্তি পূজা আরম্ভ করলো ওই যে আমি আগে বলেছি মানুষের মধ্যে একটা স্বাভাবিক প্রেরণা এই কারো না কারোর সামনে মাথা নত করে দেবে সেজন্য মানুষ কেউ তো আগুনকে পূজা করল আগুনের ভিতরে শক্তি আছে বলে আগুনের সামনে মাথা নত করে দিলম পাহাড়ের সামনে মাথা নত করে দিল মূর্তি বানাইয়া মূর্তির সামনে মাথা নত করল কাঠের মূর্তি মাটির মূর্তি বানাইয়া তার সামনে মাথা নত করে দিল এগুলির সামনে যদি তুমি মাথা নত করলে এগুলি কি মাসির মতো একটা ছোট্ট প্রাণীও বানাতে পারবে এ চ্যালেঞ্জ কার আল্লাহ পাক কোরআন শরীফ আল্লাহ পাক বলেছেন নবী ওদের বলেন ওরা কি মাসির মতো ছোট্ট একটা প্রাণী বানাতে পারবে পারবে না এমনকি ওদের সামনে যে খাদ্যগুলি রাখা হয় বানায় সামনে যে খাদ্য রাখা হয় এই খাদ্যের উপরে যদি মাসি পড়ে খাবারগুলি উড়াই নিয়ে যায় অথবা ওদের নাকের উপর এসে যদি এসে পড়ে এই মাসিটাকে এতগুলো হাত সাথে একটা টোকা একটা দিতে পারবে না পারবে পারবে না সুতরাং বুঝতে হবে একথা বুঝতে হবে স্রষ্টাকে তালাস করতে গিয়ে মানুষেরা আগুনের পূজা করলো পাথরের পূজা করলো গাছের পূজা করল মাছের পূজা করল সাপের পূজা করল বাঘের পূজা করল শেষ পর্যন্ত সেক্সুয়াল ওয়ারগান এটার বাংলা করলাম না এটারও পূজা করল এটাকে একটা শক্তির প্রতীক মনে করে এটার সামনেও মাথা মতো করল বন্ধুগান মাটির পূজা করলো

যার সামনে মাথা নত করো যার সামনে পূজা করো অর্চনা করো বন্দিগি করো ওটা তোমার মতো আমার আরেকটি গোলাম তুমি যেমন আমার গোলাম ওটাও আমার গোলাম এই আল্লাহ আল্লাহান হুয়া তাহলে তিনি বলছেন আমাকে বাদ দিয়ে যার সামনে মাথা নত করো ওরা আমার গোলাম সূর্য কার গোলাম চন্দ্র কার গোলাম সাপ বলেন বাঘ বলেন আগুন বলেন সব কার গোলাম এগুলি সব কার কথা শোনে আগুন যতই পূজা করেন আগুনের মধ্যে আপনি পড়লে আগুন কি ছাড়বে ছাড়বে না তবে হ্যাঁ আগুনের মালিক যদি বলে তাহলে ঠিক কিনা এবার রাহিম ইসলাম ইসলামকে আগুনের ভিতরে যখন ফেরে দেওয়া হচ্ছে ফেরস্তা বলতেছিল আমার কাছে সাহায্য চাও আগুন থেকে বাঁচায় দেই হজরত এবরাহিম বলেছিলেন আমার তো পরীক্ষা হতেছে এমতেহান হতেছে আমি আমাকে ডিস্টার্ব করো না আমি তোমার কাছে কেন সাহায্য চাইব আমি আগুনে পুড়লে পরে আমার মা আমার খোদা আমার আল্লাহ তিনি যদি খুশি হন তাহলে আমার এমন আল্লাহকে খুশি করার জন্য হাজারবার পড়তে রাজি আছি তোমার কাছে কেন সাহায্য চাইব আমি তো অন্ধ আল্লাহর ইবাদত করি না যিনি আমার দুঃখ দুর্দশা নিজের চোখে না দেখেন আগুনের মধ্যে পড়ে গেলেন পাক আগুনকে অর্ডার করে দিলেন আগুন আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যা শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা তাহলে দেখা গেল আগুনের মালিক হচ্ছেন পাক হাজ। যদি কোন পূজা করা রাখবেন আগুনের আগুনের পূজা করে তো হারাম আগুন হচ্ছে আল্লাহর গোলাম আল্লাহর সৃষ্টি এটা হচ্ছে মখলুক আল্লাহ হচ্ছেন খালি বিশ্বকবি কবি সম্রাট আল্লা মা ডাক্তার ইকবাল কি সুন্দর করে বলেছেন আজ বিহ যুবের হিমকা পেদা কাইমা আজি ভিহ যুবা পয়দাম আকার গুলিস্তান এবারিমের ইমান যদি আজও কোথাও হয় বিদ্যমান করতে পারেন অগ্নিকুণ্ডে খুবসুরত এক গুলিস্তান এখনো যদি এবিমের ইমান যদি কারো মধ্যে জাগ্রত হয় আর তাকে যদি আগুনে ভালো না হয় শেয়া আল্লাহ আজও আছেন না নাই আছে কিনা আল্লাহ লা ইলাহা ইল্লাহুয়াল ফাইউল্ ফাইয়ুম পড়েন সবাই আল্লাহ লা ইলাহা ইল্লাহুয়াল ফাইয়ুল ফাইয়ু তিনি সদা জাগ্রত তিনি চিরঞ্জীব সুতরাং মহান শক্তি হর আল্লাহ পাক আর হচ্ছে সব গোলাম তুমি গোলাম হইয়া আর এক গোলামের কাছে হাত পাত সে তোমারে কিচ্ছু দিতে পারবে না আমি দৃষ্টান্ত দিদি গিয়ে বলি একজন ভিক্ষুক সে যদি আর একজন ভিক্ষুকের কাছে গিয়ে বলে ভাই আমার দশটা টাকা দাও সে দশ টাকা পাবে কই সারাদিন খরচ করিয়া পাইছে বোটে পাঁচ টাকা তোমার তো দশ টাকা দিতে পারবে না ও ভিক্ষুক তুমি ও ভিক্ষুক সুতরাং গোটা বিশ্ববাসী হচ্ছে আল্লাহ পাকের কাছে ভিক্ষুক সবগুলি কি ভিক্ষুক প্রধানমন্ত্রী হোক প্রেসিডেন্ট হোক প্রধান সেনাপতি হোক পাকের দরবার এগুলি কিচ্ছুই না নত করা যাবে না কারো সামনে এই প্রকৃতি এই ন্যাচার শেখাচ্ছে একজন আছেন সেটাকে বুঝতে হবে বোঝার জন্য আল্লাহ কি দিয়েছেন কি বোঝার জন্য আল্লাহ পাক মানুষকে ব্রেইন দিয়েছেন বিবেক দিয়েছে শোনার জন্য কান দিয়েছে দেখার জন্য চোখ দিয়েছে। আল্লাহ পাক বলছেন بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون عميد কান দিয়েছিলাম কলব দিয়েছিলাম বিবেক দিয়েছিলাম বিবেক দিয়ে সব বুঝল কিন্তু আমারে বুঝলো না বিবেক দিয়া সব বুঝলো বিবেক দিয়ার সমস্ত জিনিস নিজের স্বার্থের জিনিসগুলি বুঝলো কিন্তু আল্লাহকে বুঝল না কান দিয়েছিলাম শোনার জন্য গান শুনলো বাজে কথা শুনলো সব শুনলো কিন্তু হকের দাওয়াত তার কানের মধ্যে ঢুকলো না হক বুঝল না হক শুনল না হক দেখল না সত্যকে চিনতে পারলো না আল্লাহ পাক বলেন্লা এরা হল চতুস্পদ জানোয়ার জানোয়ার পশু আল্লাহ করেন না খালি পশু কইলে সারে না বাল্য আবার একেবারে পশুর চাইত নিকৃষ্ট কারণ কি কারণ হল পশু অবিশ্বাসী নয় পশু অবিশ্বাসী নয় পশু কা ফেল নয় পশু মুশ্রেক নয় পশু মূর্ত নয় পশু নাস্তিক নয় ঠিক কিনা সুতরাং পশুর চাইতেও খারাপ পশুর চাইতেও খারাপ পশু যেটা বোঝে তাও মালিকের আনুগত্য করে তার কথা শোনে যার খায় তার কথা শোনে কুত্তা চাও যার খায় তার কথা শোনে ঠিক কিনা গণ অথচ আল্লাহ রব্বুল আলমিন খেতে দিলেন পড়তে দিলেন সব কিছু দিলেন তার এবাদতটা বুঝতে চেষ্টা না তার এবাদত বুঝতে চেষ্টা করল না তার গোলাবি করতে জানল না সুতরাং এগুলি হচ্ছে উলাই লানা এগুলি চতুষ পর্যন্ত এবং জানোয়ারের মতো বরং তার থেকেও নিকৃষ্ট মানুষকে